মনে করেন এখানে আগুন ধরলো, আপনি নিজে বাঁচবেন কেমন? টাকা আমি এইটা দিয়ে নিভাবো।
ও আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি আমি আসতেছি।
আমরা এখানে পুরনো ঢাকায় ব্যবসা করি, এখানে হাইরাইজ একটা বিল্ডিং, বাট বিল্ডিংটা কতটুকু অনুমোদন আছে আমরা জানি না। হ্যাঁ, আমরা জানি যে হয়তো বা বর্ধিত করা হয়েছে অবৈধভাবে কিছু অংশ। এখন আমরা চাই যে আমরা এর আগে বিক্ষিপ্তভাবে বলেছি, কিন্তু কর্তৃপক্ষ কোনো টনক নড়েনি বা তারা এটা নিয়ে কোনো ব্যবস্থা নেয়নি। তো আমরা এখন চাই যে মানে ফায়ার সার্ভিসের দিক থেকে যে ইনস্ট্রাকশনগুলো আছে আমাদের লাইফের সিকিউরিটির জন্য, সেটা আগে মেনটেন করা হোক, তারপরে আমরা ব্যবসার ব্যাপারে চিন্তা করবো।
আমরা আজকে এই মার্কেটটা পনেরোতলা ইস্ট বেঙ্গল সুপার মার্কেট পরিদর্শন করেছি। আমরা ইতিপূর্বে যে দুটা দুবার আমরা পরিদর্শন করে রিপোর্ট দিয়েছি এবং পরামর্শ দিয়েছি। এখানে আমরা এখন যা দেখতে পেলাম যে fire suppression system, active fire protection system, passive fire protection system কোনোটাই কিন্তু এখানে ইমপ্লিমেন্ট হয় নাই, যার ফলে আমরা এখানে ভবনটি অগ্নি ঝুঁকিপূর্ণ আমরা ব্যানারটা ফ্রন্ট সাইডে আমরা টাঙিয়ে দিয়েছি। মার্কেট কর্তৃপক্ষকে আমি অ্যাডভাইস দিয়েছি, আপনারা fire suppression system, active fire protection system, passive fire protection system আপনারা ইমপ্লিমেন্ট করেন। ইমপ্লিমেন্ট করার পরে আমাদেরকে অবহিত করেন, আমরা রিভিজিট করব। রিভিজিট করার পরে যদি আমরা সন্তুষ্ট হই তাহলে আমরা এই ব্যানারটা উঠিয়ে ফেলব।